হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। ৩.৫ শতাংশ জমি, ঘর বাড়ি সব কমপ্লিট করা, মাত্র প্যাকেজ মূল্য ৪ লক্ষ টাকা। মাত্র প্যাকেজ মূল্য ৪ লক্ষ টাকা। যারা একেবারে কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ৪ লক্ষ টাকা বাজেট, যাদের বাজেট অনেক বেশি, যারা একটু কমার্শিয়াল জায়গায় চান তাদের জন্য না কিন্তু আজকের ভিডিওটা। যারা আসলে একেবারে কম বাজেট, আপনার এটার আমি ইয়াটা বলে দিচ্ছি, এটা হচ্ছে গাজীপুরের ভিতরে। গাজীপুরের ভিতরে আপনার ৩.৫ শতাংশ জমির উপরে বাড়িটি করা, দুইটি রুম করা আছে, প্লাস্টার করা নাই, প্লাস্টার করতে হবে আপনাকে। রাস্তা হচ্ছে আপনার ছোট রাস্তা, ৪ থেকে ৫ ফিটের রাস্তা। আর আপনার ২ শতাংশ দুইটি রুমের পরে বাকি জায়গাটুকু খালি আছে আর কি, বিষয়টা এই আর কি। এরকম একটা জায়গা সহ বাড়ি, মাত্র প্যাকেজ মূল্য ৪ লক্ষ টাকা আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে না নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। তো ভিউয়ার্স, যাতে কম বাজে তারা গাজীপুরের মধ্যে বা কম টাকার মধ্যে যারা জমি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। আর আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে বিজ্ঞাপন করে থাকি, আমরা কোনো জমি বেচা কিনা করি না। আমার নিজস্ব কিছু বায়না করা বা রেজিস্ট্রি করা কিছু জমি থাকে, ওটাই অতটুকুই আমি শুধু বেচা কেনার সাথে ইনভলভ থাকি। আর আপনারা যে এলাকাতে যার মাধ্যমে জমি ক্রয় করেন না কেন, অবশ্যই অপরিচিত এলাকাতে যত কম দামই হোক না কেন অপরিচিত এলাকাতে জমি ক্রয় করতে যাবেন না। পরিচিত এলাকা হতে হবে এবং পরিচিত কেউ না কেউ আপনাকে ওখানে থাকতে হবে, যাতে আপনি বিপদের হাত থেকে যাতে বেঁচে যান। আর জাস্টিফাইড দিক দিয়ে কোনো ধরনের ছাড় দিবেন না, সেটা আপনাকে মাগনা দিক, আপনি একটা মাগনাও যদি কেউ যদি একটা জিনিস দেয়, যাচাই করে নেবেন যে আমি এই প্রপার্টির মধ্যে আছি, সেটা একেবারে নির্ভেজাল একটা জমি। হয়তো কাগজ দুইটা শর্ট থাকতে পারে, সেটা আপনার উঠাইতে পারবেন, কিন্তু জমি যদি ভেজাল থাকে তাহলে কোনো না কোনো সময় আপনি ওইটার দখল রাখতে পারবেন না। তো এর জন্য যারা আপনারা চ্যানেলের মাধ্যমে জমি ক্রয় করছেন এবং বিভিন্ন পাড়া মহল্লায় ঢুকছেন, অবশ্যই জাস্টিফাইড দিক দিয়ে আপনারা কোনো ধরনের ছাড় দিবেন না এবং পরিচিত ছাড়া ওই এলাকাতে, আমার হিসাবে পরিচিত লোক ছাড়া আপনার ওই এলাকাতে ঢোকাটাই ঠিক না। কারণ একটা কিছু হয়ে গেলে তখন কি আপনি ব্যাকআপটা কে দিবে? একটা ব্যাকআপ তো লাগে। আর একটা প্রবলেমে পড়ে গেলে তখনকার আপনার পরিচিত লোকেরা ব্যাকআপটা তখন ওইভাবে দিতে পারে না। তখনকার তারা বলবে যাওয়ার আগে কি আমাকে জিজ্ঞেস করে গেছো?
তাহলে আপনারা পরিচিতর মাধ্যমে ঢোকার জন্য চেষ্টা করবেন, এই আর কি। তাহলে আমরা তাহলে কথা না বাড়িয়ে বাড়িটির সামনে চলে যাই। এই যে দেখেন বাড়িটি, এই যে বাড়িটির ঠিকানাটা আমি একটু বলে দিই। ঠিকানাটা বা হচ্ছে লোহাদি কাপাসিয়া গাজীপুর। জমির পরিমাণ হচ্ছে ৩.৫ শতাংশ। প্যাকেজ মূল্য হচ্ছে ৪ লক্ষ টাকা। আপনারা যদি এটার যে নাম্বার, মালিক প্রতিনিধির যে নাম্বার, এটা আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তার সাথে যোগাযোগ করে আপনারা এইটার ভিডিও আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। এটা ভিডিও করা আছে, এটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা এটা ডিটেলস দেখে নেবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি যে বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা কি করবেন, তারপর লেনদেন করবেন। এর আগে অবশ্যই যাবেন না এবং অপরিচিত এলাকা থেকে দূরে থাকবেন এবং দখল বেদখল ওয়ারিশ নিয়ে ঝামেলা এই ধরনের জিনিসগুলি আছে কিনা এগুলি ভালোভাবে জাস্টিফাই করে নেবেন, ভালোভাবে 100% জাস্টিফাই করে নেবেন। গোপনেও গিয়ে সেটা তদন্ত করে নেবেন যে কেন বিক্রি করছে, কি কি আসে বিষয়, ভালো মন্দ পুরাপুরি A to Z। কারণ এই অল্প বাজেট যারা জমি বা বাড়ি খুঁজছেন তারা বুঝতে হবে যে তার জীবনের সর্বস্ব যা জমিয়েছেন সেটা দিয়ে উনি এটা ক্রয় করছেন। তাহলে একটা কিছু হয়ে গেলে তখনকার হাত পাতারও মানুষ পাবেন না। তো এই বিষয়গুলি মাথায় রেখে খুব সাবধানের সাথে আগাবেন, কারণ বিপদে পড়লে তখনকার বন্ধুর পরিচয় হয়। আপনি সুখের দিনে অনেক লোক পাবেন, বিপদে পড়লে আপনার পাশে কেউই পাবেন না। তো এই বিষয়গুলি মাথায় রেখে খুব সতর্কতার সাথে যে চ্যানেলের মাধ্যমে যার মাধ্যমে ক্রয় করেন না কেন, সেটা যদি আমার বায়না করা, আমার রেজিস্ট্রি করা জমিও যদি হয়ে থাকে, যাচাই বাছাইয়ের দিক দিয়ে কোনো রকম ছাড় দিবেন না। যত ভালো মানুষই, ইমানদার, ফরেজগার, টুপিওয়ালা, জুব্বাওয়ালা লোকই হোক না কেন, কার ভিতরে কি আছে কেউ বলতে পারে না। তো ভিউয়ার্স, আপনারা এই আমি কথা বলতে বলতে বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই আরো বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান, ডেসক্রিপশন বক্সে আপনারা মালিক প্রতিনিধি, স্ক্রিনে না কিন্তু, স্ক্রিনে শুধু আমার নাম্বারটা বিজ্ঞাপনের জন্য দেওয়া থাকে, আর ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনারা তার সাথে কথা বলে যদি এটা ভিডিও দেখতে চান, তার সাথে বলে যে ভিডিও আমার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন, আপনি ভিডিওটা দেখে তারপরে প্রবেশ করবেন। অবশ্যই অপরিচিত এলাকা থেকে প্রবেশ করবেন না, অপরিচিত এলাকায় প্রবেশ করবেন না। পরিচিত এলাকাতে যদি কাপাসিয়া গাজীপুর যদি আপনার পরিচিত এলাকা হয়, তাহলে আপনারা ঢুকে আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা লং না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।